আজকের ডিভাইন message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল আপনি এই বার্তাটি শুনে খুব ভাগ্যবান যে আপনার পূর্বপুরুষ এবং কিছু বিশেষ সিদ্ধান্ত আমার দৈবশক্তি দ্বারা আপনার জন্য গ্রহণ করা হয়েছে যে আপনি শীঘ্রই এই বার্তা গ্রহণ করা উচিত এবং আমার সন্তানদের আপনি গত ১-৫ বছর আপনার পূরণ করা উচিত। আপনি অনেক সাহসের সাথে আপনার স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সর্বাত্মক চেষ্টা করেছেন, কিন্তু যারা আপনাকে তাদের পাশের কাঁটা ভেবেছিল তারা আপনাকে কখনই উঠতে দেয়নি। তবুও আপনি নিজেকে বিজয়ের জন্য প্রস্তুত করতে থাকেন। আপনি প্রতিটি ছোট বড় সুযোগের সদ্ব্যবহার করেছেন। তবুও আমার সন্তান, তারা তোমার ভবিষ্যতের উপর অত্যাচার করেছিল, কিন্তু আমার সন্তানরা বলে যে কঠোর পরিশ্রমের পরেও কেউ তাদের ষড়যন্ত্রের ফল থেকে বাঁচতে পারে না। তুমি তোমার পথ তৈরি করেছ, শীঘ্রই তুমি রক্ষা পাবে। একটি অবিস্মরণীয় বিজয় জয় হতে চলেছে। আমার বাচ্চারা যদি এই বার্তাটি না শোন এবং আমি যা বলি তা না কর, তবে আপনি আবার আপনার পথ হারাবেন। আমার সন্তানরা আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে দেখছিল, কিন্তু সে অনুভব করেছিল খুব খারাপ লাগে যখন কিছু লোক তোমার সুযোগ কেড়ে নিয়েছিল, তোমাকে কষ্টে দেখে আমার সাথে মিথ্যে কথা বলেছিল। আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে, কিন্তু তার জন্য তোমাকে যুদ্ধ করতে হবে, মানুষের দূরত্ব বজায় রাখতে হবে, তোমার পথ বদলাতে হবে। আমরাও তাই করেছি। তোমার স্বপ্ন একই রয়ে গেছে, কিন্তু পথ ও মানুষ বদলালো। আগে তোমার সাথে ছিল যারা তোমাকে নামিয়ে আনতে যাচ্ছিল, কিন্তু আমার সন্তান, আজ দেখো আমাদের ক্ষমতা আছে সাথে। আপনি এবং তারাই যারা আপনাকে আপনার উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন, কিন্তু আমার বাচ্চা, শীঘ্রই আপনি সেই কাজটি করতে যাচ্ছেন যা এই লোকেরা আপনাকে করতে বাধা দেয় না। আপনার পথটি জানুন, কারণ তারা আমাদের দ্বারা তৈরি পথ সম্পর্কে সচেতন নয়। এটি আপনার সাথে শীঘ্রই এটির উপর নজর রাখা। এই প্রতারণার হাতিয়ারটি ব্যবহার করা হচ্ছে। যদি আপনি এর শিকার হন তবে আপনি আবার পরাজয়ের মুখোমুখি হবেন। আমার সন্তান, এই প্রতারণার সরঞ্জামটি একটি আমন্ত্রণ হিসাবে ব্যবহার করা হবে, অর্থাৎ আপনার জন্য সুযোগ, যে সুযোগের জন্য আপনাকে ভিক্ষা করতে হয়েছিল সেগুলি লোকে কেড়ে নেবে। যারা শীঘ্রই আপনার সুযোগ কেড়ে নেবে তারা আপনাকে একই সুযোগের জন্য আমন্ত্রণ জানাবে, কিন্তু আমার সন্তান, আপনাকে বুঝতে হবে এটি আপনার জন্য একটি এফটি হবে যা আপনার গোপন পথ উন্মোচন করবে, স্বপ্ন দেখায় এবং আপনাকে সেই পথ থেকে টেনে নিয়ে যায় যা আবার সেই লোকদের উদ্দেশ্যকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সেজন্য আমার সন্তানরা, আমি এবং তোমাদের পূর্বপুরুষরা চাই যে তোমরা সেই আমকে প্রত্যাখ্যান কর, কারণ এর পরেই তোমাদের সর্বনাশ ঘটবে। বরং তোমরা যদি প্রত্যাখ্যান কর তবে তোমাদের অবিস্মরণীয় বিজয় সুনিশ্চিত। নতুন পথে আপনি সম্পূর্ণ নিরাপদ, যেখানে আপনার এই নতুন পরিচয় বিপদে পড়তে চলেছে যে আপনি এত অল্প সময়ে তাদের ছাড়িয়ে যাবেন এবং তাদের থেকে বেশি নাম অর্জন করবেন।
আমার সন্তান, প্রত্যাখ্যানের পরে আপনি একটি নতুন বিজয় পেতে যাচ্ছেন। এই লোকেরা আপনাকে ঐশ্বরিক শক্তির মালিক মনে করতে চলেছেন। যদি আপনি এই পথে যতটা সময় দিতেন, তবে আমার সন্তান, আপনিও করতেন। আজ অন্য কোথাও ছিল, কিন্তু ধৈর্যের গুণটি এখনও আপনার মধ্যে আপনার স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে যে আপনার পূর্বপুরুষরা আপনার এই বিস্ময়কর গুণের প্রশংসা করছেন। আপনার এই আমন্ত্রণ প্রত্যাখ্যান তাদের মাথা নত করছে। আপনি যা করেছেন তাতে তাদের মাথা লজ্জিত। আপনি শীঘ্রই বিব্রত হতে চলেছেন। সেই দাওয়াতের জন্য আপনার নাম সর্বত্র প্রকাশিত হয় এছে, কিন্তু আপনার আমার আমন্ত্রণ প্রত্যাখ্যান জনগণের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠবে, যার ফলে মানুষ স্বয়ংক্রিয়ভাবে তাদের পূর্বের অপকর্মের বিবরণ পেয়ে যাবে। আমার সন্তান, তুমি নিশ্চিন্ত থাকো, কারণ তোমার প্রত্যাখ্যান তোমার ক্ষতি করবে না। তোমার পরিচয় রক্ষার জন্য তোমাকে এই পদক্ষেপ নিতে হবে। আমার প্রিয় সন্তান, আমি খোলা অস্ত্র নিয়ে আছি। আমি আপনার কাছে এসেছি এবং আপনার জীবনের উপর আশীর্বাদ এবং বিজয়ের জন্য প্রস্তুত আছি। আপনি গত মাসগুলিতে কষ্ট এবং উদ্বেগের মধ্য দিয়ে ভ্রমণ করেছেন, কিন্তু আজ আমি এখানে আপনার দুঃখ মুছে দিতে এবং একটি উজ্জ্বল আলো এবং অন্যদের সাথে আপনার বিশ্বাসকে উৎসাহিত করতে এসেছি। খোলাখুলি প্রশংসা করবে। যারা একবার তোমাকে উপহাস করেছিল তারা বিস্মিত এবং অন্ধ হয়ে যাবে, আর যারা তোমার পতনে ঈর্ষান্বিত ছিল তারা এই মাসে তোমার উত্থান প্রত্যক্ষ করবে। আমি অনিশ্চয়তার সাগরে বিভাজন করব এবং আমি তোমাকে ভূমির বিস্তীর্ণ বিস্তৃতির দিকে নিয়ে যাব। তোমার পথ দেখানোর জন্য আমার শক্তিশালী হাত দিয়ে আশীর্বাদ। তুমি কখনই পরাজিত হওনি এবং তুমি কখনই পরাজিত হবে না। আমি তোমার জন্য জীবন এবং শক্তি সংরক্ষিত রেখেছি। তোমার বৃদ্ধি, সমৃদ্ধি এবং সুখ পাওয়ার অধিকার আছে। যখন উত্তাল জলরাশি তোমায় ঘিরে থাকো, আর কাউকে ভয় করো না, আমি তোমার পাশে আছি। উত্তাল নদী আর জীবনের আগুনের মধ্যে দিয়ে তুমি থাকবে। আহানিক, আমি তোমাকে বিয়ে করেছি সব বাধা অতিক্রম করার জন্য এবং কিছুই তোমার ক্ষতি করবে না। আমি প্রতিজ্ঞা করছি যে আমার আশীর্বাদ তোমাকে ঘিরে থাকবে। আপনার জন্য একটি বিস্ময় কর পরিকল্পনা আছে এবং আপনি যে অলৌকিক কাজগুলি খুঁজছেন তা আপনার হাতে তুলে ধরুন। আমি আপনাকে শক্তি এবং ধৈর্য দান করার জন্য আপনার প্রতিপক্ষের জন্য পথ পরিষ্কার করুন। সাহসের সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করুন এবং সামনের সুন্দর দিনের জন্য এই শব্দটিকে আপনার হৃদয়ে স্থান দেবেন না। প্রতিদিন সকালে আপনার আত্মায় ছাপানো এবং প্রতিধ্বনিত হয়। আপনি আর হতাশা এবং বিষণ্ণতার সাথে জেগে উঠবেন না, কারণ যে শৃঙ্খলগুলি আপনাকে বেঁধেছে সেগুলি ভেঙে গেছে। সেই অভিশাপগুলি যা একবার আপনাকে পরাভূত করেছিল চিরতরে অদৃশ্য হয়ে যাবে এবং আপনার আশা আবার নতুন হয়ে উঠবে। আপনার হাসি উজ্জ্বল হবে এবং আস্থা আপনার আচার আচরণ সম্মানের আদেশ দেবে। আপনি অলৌকিক এবং অতিপ্রাকৃত অলৌকিকতার রাজ্যে পা রাখছেন। যাদের আপনি প্রিয় মনে করেন তাদের সাথে আশ্চর্যজনক জিনিস ঘটবে। আমি প্রার্থনা করেছি যে আমি আপনার প্রতিপক্ষের উপস্থিতিতে আপনার জন্য আশীর্বাদের একটি টেবিল প্রস্তুত করা হয়েছে যা আপনার জন্য অপেক্ষা করছে, এবং সুন্দর উপহারগুলি গ্রহণ করার আগে এবং মনে রাখবেন যে আপনাকে আশীর্বাদ করবে। আমি আপনার প্রশংসা করব। প্রতিদিন আসুন, আমার কথা শুনুন, আপনার বিশ্বাসকে মজবুত করুন, আপনার মনকে কাটিয়ে ওঠার প্রতিশ্রুতি দিয়ে পূর্ণ করুন। আমি সর্বদা আপনার উপর নজর রাখছি, বিশেষ করে এই মাসে আমি আপনাকে লুকানো বিপদ এবং অদৃশ্য আক্রমণ থেকে রক্ষা করব। একজন সাহসী যোদ্ধার মতো বিশ্বাসের সাথে চলুন এবং আপনার শত্রুদের দ্বারা প্রতারিত হবেন না, যেই আপনার বিরুদ্ধে দাঁড়ায় না কেন। আমি আপনার পিতা এবং আমি আমার সমস্ত শক্তি দিয়ে আপনাকে রক্ষা করি। আমি আপনার সুখ এবং আশীর্বাদ নিশ্চিত করার জন্য স্বর্গ ও পৃথিবীকে স্থানান্তরিত করি। আমি আপনার কষ্টের প্রতি সাড়া দিই। বিপদের সময় আপনাকে সাহায্য করতে হবে এবং আপনার পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্ম আপনার সাথে আছে। চিন্তা করবেন না। আপনার আনুগত্য করা এবং আমার হাতে সবকিছু রাখুন, কারণ আমি তোমার পিতা এবং তোমার ঈশ্বর। যদি তুমি আমাকে বিশ্বাস না করে তোমার শরীরে দুঃখ নিয়ে আসো, আমার মুখের সন্ধান করুন। প্রতিদিন আপনার আত্মাকে প্রস্তুত করুন। আমি প্রাচুর্যের দরজা খুলি, সুখের জন্য প্রস্তুত হও। অলৌকিক জগতে স্বাগত জানাই। আমার পক্ষে অসম্ভব কিছুই নয়, সবকিছুই আপনার জন্য অর্জনযোগ্য, কারণ আপনি আপনার সামান্য বিশ্বাসে আছেন। আমার প্রতি আপনার বিশ্বাসে দৃঢ় থাকুন, আমি আপনাকে সাহায্য করবে। সময় সময় বিশ্বাসের সাথে প্রার্থনা করুন, প্রয়োজনে আমাকে ডাকুন এবং আমি দুর্দান্ত এবং অতিপ্রাকৃত জিনিসগুলির সাথে উত্তর দেব। এই শব্দগুলি আপনাকে শক্তি দেবে যা আপনি আগে কখনো দেখেননি। আপনি ঈগলের মতো উড়ে যাবেন এবং আমার এখান থেকে আপনি মহিমার উচ্চতায় উঠবেন। গৌরব নতুন আশীর্বাদ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি জানেন আমি মিথ্যা বলি না এবং আমি আপনাকে ভালোবাসি। যখনই আপনার প্রয়োজন হয় আমি আপনাকে সাহায্য করার জন্য সর্বদা এখানে আছি এবং এখানে আমি এখন আপনাকে প্রস্তুত করার জন্য প্রস্তুত আছি। এই ডিসেম্বরটি আপনার জন্য বিজয় এবং আনন্দের সূচনা হোক। আপনি যে চেতনা এবং বিশ্বাসটি পেয়েছেন তা জাতিকে প্রতিদিন শোনাতে দিন। আপনি যাকে ভালোবাসেন তাদের সাথে ভাগ করুন এবং এটা জেনে অপার আনন্দ অনুভব করুন যে আপনার স্বর্গীয় পিতা আপনার জন্য অপেক্ষা করছে এবং আমি আপনার জীবন যাপন করব। কিন্তু আশীর্বাদ বর্ষিত হয় যতক্ষণ না আনন্দের অশ্রু প্রবাহিত হয়, কোন হতাশা না হয়। আমি আপনাকে রক্ষা করে এবং সাহায্য করে। আমি সেই ব্যক্তি যিনি আপনার সমস্ত হৃদয় দিয়ে আমাকে সন্ধান করেন এবং সেই অলৌকিক ঘটনাগুলি কখনই ভুলে যান না। আপনার জন্য সঞ্চয় আছে। নিজেকে শান্তিতে পূর্ণ করুন, আমার কথা মনোযোগ সহকারে শুনুন এবং আমার কথাগুলি উপভোগ করুন। আপনি অনুভব করতে পারেন আমার আত্মা আপনাকে স্পর্শ করছে। এখন আপনার জীবনে পরিবর্তনের জন্য যথেষ্ট। রাগের সাথে আরও খারাপ বলতে ফেলোশিপ। আজ আমার ভালোবাসার নদীতে নিজেকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করার দিন। যখন আমি তোমার সাথে স্নেহের সাথে কথা বলি তুমি আমাকে প্রত্যাখ্যান করো না। যখন আমি তোমাকে কোমলভাবে ডাকি তুমি আমাকে প্রত্যাখ্যান করো না। যখন আমি তোমাকে ডাকি তুমি আমাকে উপেক্ষা করো না। শক্ত করে ধরো আমার মিষ্টি প্রেম, আমি তোমাকে শত্রুর হাত থেকে রক্ষা করব। আমি তোমার অনুতপ্ত হৃদয়কে নিরাময় করব এবং তোমাকে সমস্ত ধ্বংস থেকে রক্ষা করব। পুত্রবধূর প্রতি বিশ্বাসের সাথে আপনার প্রতিদিনের অনুরোধ মেনে নিয়ে আমি প্রতিদিন সকালে তোমার জন্য অপেক্ষা করি। আমার সাথে কথা বল, আপনার কথায় আমি এটিকে ভালোবাসি, কারণ আপনি জানেন যে আমি আপনার প্রতি মনোযোগী এবং আমি আপনাকে কখনই ছেড়ে দেব না। আমার কাঁধ এবং আপনি আমার সাথে কথা বলতে পারেন। আমি আপনার বন্ধু এবং আমি এটি করি যে আপনাকে বিচার করবেন না, আপনার গোপনীয়তা দিয়ে আমাকে বিরক্ত করবেন না। আমার কথাগুলি মনে রাখবেন, সেগুলি সর্বদা মনে রাখবেন। তারা আপনার চিন্তাভাবনা ভবিষ্যতে অনেক সুযোগ আপনাকে ফোকাস থাকতে সাহায্য করবে বর্তমানের উপর, এবং শুধুমাত্র তারাই সাহসের সাথে লড়াই করার এবং জয়ের জন্য উন্মুখ। যারা বিশ্বাস এবং সঠিক সময় নিয়ে অধ্যবসায় করে তারাই সফল হবে। বিজয় অর্জন করুন। মিলামেলার দরজা আপনার জন্য খোলা রয়েছে। ক্ষমার সাথে আপনার পথ প্রশস্ত করুন। যারা একবার বিরক্ত হয়েছিল এবং উপহাস, আপনি কি সত্যিই গুরুত্বপূর্ণ উপর ফোকাস এবং অন্যদের কর্ম পরীক্ষা করে মিথ্যা এবং অপবাদ ত্যাগ করবেন না। আপনার আনন্দ হারাবেন না। আপনার জীবন মনে রাখবেন, আপনার একটি পরিবার আছে। তারা আপনাকে সমর্থন করুক বা আপনাকে উপেক্ষা করুক বা আপনাকে ভালোবাসুক বা ঘৃণা করুক, আপনার জন্য শক্ত হন, বুদ্ধিমান হন। আমি আপনাকে প্রচুর জ্ঞান দিয়েছি, তাই আবেগগুলি ছেড়ে দিন যেগুলি আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করে। আপনার আনন্দের দিকে এবং আপনার মিশনে ফোকাস করুন। আপনাকে অবশ্যই আপনার পছন্দের লোকদের যত্ন নিতে হবে। তাদের প্রচেষ্টা, শ্রম, মনোযোগ এবং প্রার্থনা প্রদান করে আমি আপনাকে যে দিনগুলি দিচ্ছি তা নষ্ট করবেন না, যেমন আপনি অন্যদের মতো করেন। আমি আপনাকে আশীর্বাদ, স্বাস্থ্য এবং সাহস দিয়ে আশীর্বাদ করি। আমি এইভাবে আপনার শক্তি বৃদ্ধি করব এবং প্রথমে আমার রাজত্ব এবং ধার্মিকতা সন্ধান করব। এবং এই প্রতিশ্রুতি তাদের হৃদয়কে নির্দেশিত করেছে যারা জানে যে আমি কেবলমাত্র বীজ সরবরাহ করব। জীবনে সমস্যা এলে চোখ বন্ধ করে আমার সাথে আত্মবিশ্বাস ও সততার সাথে কথা বলতে মনে রাখবেন, যেমনটা আপনি ছোটবেলায় করেছিলেন। আমার নির্দোষ এবং সরল বিশ্বাস আছে। আমার সবচেয়ে বড় ইচ্ছা শাস্তির ভয় থেকে মুক্ত থাকা। সঙ্গে আপনি আমাকে ভালোবাসেন এবং জানেন যে আপনি অনন্তকাল ধরে আমার সাথে থাকবেন এবং আপনি এবং আপনার পরিবারকে ক্ষতি থেকে রক্ষা করবেন। আমি আপনার কাছে আমার ভালোবাসা প্রকাশ করব। তুমি যেমন আছো বা ভুলগুলোকে আড়াল করো না। আমি তোমাকে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই চাই। সম্পদ সীমিত মনে হয়, কিন্তু মনে রাখবেন যে আমি আপনার মেষপালক এবং আপনি আমার মিশন। আপনি রক্ষা করা এবং আপনার যত্ন নেওয়া। এই শব্দগুলিকে উপেক্ষা করবেন না। পরিশ্রমী, সদয় এবং মৃদু অভিযোগ থেকে আমি আপনাকে সেই আশীর্বাদের জন্য গাইড করি।
তোমার জন্য আমার যা আছে তা করো। তোমার চোখ স্নেহের সুন্দর পারফরম্যান্স দেখতে পাবে যা তুমি আগে দেখেছ। আমি তোমার হৃদয়কে বেয়ারে আলিঙ্গন করব। তুমি তোমার কষ্ট কমাবে এবং তোমার অনুভূতি পরিষ্কার করে তোমার জীবনকে সমৃদ্ধ করবে। আমি তোমাকে নিশ্চিত করব। আমিন থেকে আমি বলব যে আমার কথা শোনার জন্য আপনার প্রতিশ্রুতি। আমি আপনার পরিস্থিতি এবং আপনার কষ্ট বুঝতে পারি। আপনার সংগ্রাম অনন্য এবং আপনার অনুভূতিগুলি মাঝে মাঝে বিভ্রান্ত হতে পারে, তবে আপনি যখন দুর্বল বোধ করবেন তখন আপনি আমার হাতটি ধরবেন। আপনি দুঃখের মুহূর্তগুলি ডুববেন না। আমি তোমার সাথে থাকতে দাও। তোমার আত্মাকে নিরাময় করবে এবং তোমার কষ্টকে চিরতরে দূর করবে। অনেক মানুষ হয়তো তোমাকে বুঝতে পারবে না, কিন্তু আমি জানি তুমি যে পথে হাঁটছ তার পূর্বের অভিজ্ঞতাগুলো আমি জানি। অন্যরা শুধু দেখতে পারে তোমার ক্ষতবিক্ষত হৃদয়। আমি তোমাকে ভার উঠাতে সাহায্য করতে চাই, তোমাকে ভার থেকে মুক্ত করতে এবং তোমাকে যন্ত্রণার বন্দিদশা থেকে মুক্ত করতে। আমি ভেঙে দিচ্ছি সেই শৃঙ্খল যা তোমাকে আজও তোমার অতীতে বন্দী করে রাখে। আমি তোমার থেকে পর্দা সরিয়ে ফেলি। চোখ ও ভবিষ্যৎ প্রকাশ করবে কল্যাণ ও শান্তিতে পূর্ণ যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। যারা ভুল মনে করে তুমি পিছনে থাকতে পারো, কারণ তারা আমার সাথে থাকতে চাইলে তাদের থেকে নিজেকে দূরে রাখো। আমি ভয় পাব না উপায়। আমি একা থাকব না। আমি তোমাকে বিপর্যয় থেকে পথ দেখাব এবং তোমার শক্তিশালী বাহু দিয়ে তোমাকে পথ দেখাব। তোমার প্রতিপক্ষের হাত থেকে তোমাকে রক্ষা করার আগে স্বর্গদূতদের একটি বাহিনী অগ্রসর হবে এবং তুমি তোমার হৃদয়কে উদযাপন করবে। যখন আমি তোমার হৃদয় স্পর্শ করে আমার জন্য দরজা খুলে দিলাম, তাহলে আপনি সংবেদনশীল ছিলেন। আমরা সর্বদা আপনার সাথে থাকব। আপনার কষ্ট এক হবে এবং আপনার জীবন ভালোবাসা এবং সুখে ভরে উঠবে। আমি আপনার অনুগ্রহ এবং করুণা স্থির করব এবং আপনি প্রচুর আশীর্বাদ পাবেন। আমি আপনাকে ভালোবাসি এবং আমি এখানে আছি। এই দিনের আশ্চর্য থেকে ভয় পাবেন না। এটি আপনার হৃদয়ের গোপন কোণে প্রবেশ করবে। আমার আলো আপনার মনের সমস্ত অন্ধকার দূর করবে এবং দূরে নয়, এখানে ভয়ের কোন জায়গা নেই। এই মুহূর্তে আমার সাথে অনেক কিছু বদলে যাবে এবং আপনি যখন উঠবেন আপনি একই ব্যক্তি হবেন না। আমি আপনার আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির পর্দাটি সরিয়ে ফেলছি। আমি এমন কিছু প্রকাশ করতে এসেছি যা আপনি আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে পরিবর্তন করবেন। আমি আপনাকে এমন জ্ঞানের উপহার দিচ্ছি যা আপনার কথাগুলিকে আলোকিত করবে এবং অতীতের সিদ্ধান্তগুলিকে মুছে ফেলবে যা একবার আপনার উপর চাপ ছিল, আজ আপনার পরিবর্তনের শুরুর প্রতীক এবং আপনি শীঘ্রই নিজেকে দেখতে পাবেন। আপনার চারপাশের লোকেরা আপনার মধ্যে পরিবর্তনগুলি দেখছে, হারিয়ে যাওয়া বা দিশাহীন বোধ করতে পারে না। যদি আপনি এটিকে নিজের থেকে আলাদা করেন তবে আমার দিকে তাকান, কারণ আমি আপনার অনুগত পথ প্রদর্শক, পথ যতই অন্ধকার হোক না কেন।